বন্ধুরা, বিখ্যাত বলুর মেলার প্রধান যে আইটেম আছে সেটা হলো মিষ্টি। 50 টাকা, 20 টাকা, 10 টাকা পর্যন্ত এই ধরনের বালিশ মিষ্টি আপনারা পাবেন। নাম হলো ঐতিহ্যবাহী বালিশ মিষ্টি, এগুলো পাবেন। আর এখানে আসলে কি কি পাওয়া যায়, যেমন ক্রোকারিজ আইটেম দেখতে পাচ্ছেন, তারপরে আপনার দোলনা দেখতে পাচ্ছেন বাচ্চাদের জন্য মাত্র 100 টাকায় পাবেন এটা। আর আমরা 10 টাকার পান, মিষ্টি পান, যেটা সদরঘাটের পান বলি, মিষ্টি পান, এটা দেখলাম, খেলাম। তারপরে দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রকারের ফ্লাওয়ার আসছে ঘর সাজানোর জন্য। আর আমরা 20 প্রকারের আচার কিনলাম এখান থেকে। 20 প্রকারের আচার, যেটা ইমরুল ভাইয়ের আচার আমি গত ভিডিওতেও বিগত বছরে দেখিয়েছিলাম বলুর মেলাতে। আর এটা কিন্তু দেখতে পাচ্ছেন কাঠের ফার্নিচারের মেলা। ফার্নিচারের মেলার সামনে থেকে আমরা একটু ছোলা বুট খেয়ে ফেললাম। খুব ভালো মানের ছোলা বুট খাওয়ার চেষ্টা করলাম এখান থেকে। সব স্ট্রিট ফুড আমরা এখানে খেলাম। বেশ বলুর মেলা জমে উঠেছে, প্রায় এক সপ্তাহ হয়ে গেল। দেখতে পাচ্ছেন এটা কিন্তু অষ্টম দিন আজকে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আর আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমরা সবচাইতে বড় যে নৌকার দোলা, মানে একটা দোলন খেলা হয় এখানে। হার্টের পেশেন্টরা অবশ্যই যাবেন না। আমরা এখানে উঠেছিলাম নৌকাতে। এখানে বিশাল বড় একটা নৌকা, নৌকাতে কিন্তু দোল দেয় নৌকা, এটাকে বলা হচ্ছে নৌকা নাগরদোলা। এটা মাত্র 50 টাকা ফি দিয়ে আপনারা এখান থেকে রাইড চড়তে পারবেন। খুবই ভয়ঙ্কর জায়গা, যারা হার্টের রুগী তারা এখানে উঠবেন না। খুবই উপর থেকে খুবই কষ্ট অনেক সময়, অনেকে আবার আনন্দ পায়। তা এটা হলো নৌকা নাগরদোলা বলে, বা নৌকা বাইচ নাগরদোলা, নৌকা নাগরদোলা, যেটাই বলেন না কেন, খুবই এনজয়েবল একটা জিনিস। এটা বলুর মেলার অন্যতম একটা আকর্ষণ। হ্যাঁ, মাত্র 50 টাকায় এই নিতে পারবেন। এখানে আবার এখানে আপনার এই যে মোটর সাইকেলের যে সার্কাস, সেটা দেখতে পারলেন, মোটর সাইকেল সার্কাস। আমাদের মেহেদি এই ভিডিওটা ধারণ করেছিল। দেখতে পাচ্ছেন ঠিক নৌকা বাইচের উপর থেকে, মানে নৌকা নাগরদোলার উপর থেকে ভিডিওটি ধারণ করা। এক কথায় বলুর মেলার অষ্টম দিন, আর এক সপ্তাহ মতো এখানে জমজমাট থাকবে বলে আমরা আশা করছি।
খুবই সুন্দর। এখান থেকে আমরা ডল, এখানে বাচ্চাদের জন্য পুতুলের বেশ কিছু সমারোহ আছে, পুতুলের সমারোহ। প্রচুর পরিমাণ গরম পড়ছে, গরমের সময় আসলে আপনারা অবশ্যই পানি সঙ্গে করে নিয়ে আসবেন, ডিহাইড্রেশনের প্রবলেম হতে পারে। প্রচুর পরিমাণে লোকের সমাগম, প্রচুর ভিড়, ঢোকা যায় না মোটে। এক কথায় খুব অসাধারণ একটা মেলা। স্থানীয় পর্যায়ে এত বড় মেলা বা এত কসমেটিক্সের আইটেম, এত মনোহরি আইটেম, চশমা, মানে বিভিন্ন প্রকারের আইটেম সম্বলিত মেলা কিন্তু বাংলাদেশে এটাই আমরা দেখলাম, যেটা বলুর মেলা, চৌগাছা উপজেলায় কপোতাক্ষের তীরে, ঠিক প্রতি বছরের ভাদ্র মাসের তৃতীয় মঙ্গলবার।
এই আমরা প্রচার করছি।
2025-এ এটা 9 সেপ্টেম্বর শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আংটি আছে, ভালো ভালো আংটি। এখানে কম দামের আংটি আপনারা এখান থেকে নিতে পারবেন, বিভিন্ন প্রকারের উপকারী আংটি বা পাথরের আংটি। আর এখান থেকে বেশি বেচা কেনা হয় আমরা দেখলাম মিষ্টিটা, কারণ যারা আসে মেলাতে তারা মিষ্টি, বিভিন্ন প্রকারের বালিশ মিষ্টি থেকে শুরু করে এলাকার প্রসিদ্ধ যে সকল মিষ্টিগুলো আছে সেই মিষ্টিগুলো কিন্তু এখানে সেল হয়। মিষ্টির দোকানগুলো বেশ জমজমাট আমার কাছে মনে হয়েছে। 2025-এর যে বলুর মেলা হচ্ছে, এই মেলাতে আপনারা সকল প্রকারের আইটেম আপনারা পেয়ে যাবেন। খাবার আইটেম, কদবেল থেকে শুরু করে বিভিন্ন প্রকারের সেন্ট আছে, হ্যাঁ, তারপরে মানে টুপি পর্যন্ত পাওয়া যায়, আতর, সুগন্ধি থেকে শুরু করে আপনারা বাচ্চাদের জন্য লেখাপড়ার জন্য বই নিতে পারবেন, পুতুল নিতে পারবেন। এখানে কিন্তু ধর্মীয় জিনিসপত্র পাচ্ছেন। আর একটা আকর্ষণীয় জিনিস আপনাদের দেখাবো, সেটা হলো ধোয়া বিস্কুট। ধোয়া বিস্কুটের কথা না বললেই নয়, যেটা আমরা ট্রাই করলাম। 30 টাকা মাত্র দাম। এটা মুখে নিলেই একটা বিস্কুট
Okay, let's go.
বন্ধুরা, অষ্টম দিনের বলুর মেলা দেখানোর চেষ্টা করলাম, এক সপ্তাহ পার হয়ে গেল, আপডেট দিলাম। ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট কোনো আপডেট ভিডিও নিয়ে।